গায়ে মানে না আপনি মোড়ল। তা সেহেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা কে করেছে ভাই? বঞ্চনা, বাংলাকে বঞ্চনা, বাংলাকে প্রতারণা, বাংলাকে সর্বনাশের শেষ দুয়ারে পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি কি বলছেন সেটা কি আর বাংলার মানুষের কাছে ধর্তব্যের বিষয়? এলাকাতে এলাকাতে, ওয়ার্ডে ওয়ার্ডে এবার সাধারণ মানুষের আন্দোলন শুরু হবে। দেখলেই পেটাও, একদম দেখলেই পেটাও এই আন্দোলন শুরু হলো বলে।
কিছু লোক বাজেট বুঝে তর্ক করে আর কিছু লোক বাজেটটা না বুঝে তর্ক করে। যেমন এই কথাটা এসেছে, তেমন আজকেই টিভিটা খুলে দেখছিলাম যে একজন চাকরিজীবী তিনি নির্মলা সীতারামনকে ধূপ দিয়ে ধুনো দিয়ে ইয়ে করছেন, পুজো করছেন। মানে অর্থাৎ কিনা এত জনমোহিনী, মানুষের এত রিলিফ, যারা বছরে ধরুন মাসে এক লাখ টাকা রোজগার করে তাদের বছরে অন্তত আশি হাজার টাকা ট্যাক্স দিতে হতো। এটা তাদের কাছে একটা মাস গেলে তাদের দশ হাজার টাকা বা আট হাজার টাকা জমাতে হতো। সেই টাকাটা মুক্ত হয়, মানুষ অটোমেটিক খুশি। শুধু তাই না, এটা একদম মানুষের কথা ভেবে কজন ট্যাক্স দেন, ট্যাক্স কতজন দেন সেটার উপরে নির্ভর করছে কতজনের ট্যাক্স রিলিফ হলো। যারা ট্যাক্স দেনই না তাদের উপরে আপনি কি বাজেট এক্সপেকটেশন? এগুলো নিন্দুকদের কথা।
এই যে দুয়ারে সরকার চলছে না, এরপরে হয়ে যাবে দুয়ারে পেটাও। মানে কেউ দুয়ারের সরকারের কোনো প্রপোজাল নিয়ে এলেই স্থানীয় মানুষ একেবারে বাড়ি থেকে ঝেঁটা লাঠি যা পারবে দিয়ে তাড়া করবে। এলো বলে সেই সময় বাড়ি হেলছে তৃণমূলের জন্য, কাউন্সিলর তৃণমূলের, প্রমোটারও তৃণমূলের। ফলে এই যে পঁচাত্তর পঁচিশের যে ঘটনা জানিয়ে লজ্জা বাংলার, ফলে সেখানে দাঁড়িয়ে ববি হাকিম কি বলবেন, কি বলছেন, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে।
বলছি দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সংসদে একবারও কই পশ্চিমবঙ্গ নামটা তো উচ্চারণ হলো না, এখানেও পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এমপি, তিনি কেন পশ্চিমবঙ্গের নামটা বলেননি সেই সময়? উনি তো ছিলেন ওখানে বাজেট পাসের সময়। হ্যাঁ, উনি বাইরে এসে মিডিয়ার কাছে বলছেন যে পশ্চিমবঙ্গের নাম হয়নি। পশ্চিমবঙ্গ কি এই দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে কি একটা আলাদা দেশ নাকি? যে বাজেট, এই বাজেট সকলের জন্য অ্যাপ্লিকেবল, পশ্চিমবঙ্গের জন্য অ্যাপ্লিকেবল, সারা ভারতবর্ষের সব রাষ্ট্রের যত দেশ আছে সবার জন্য অ্যাপ্লিকেবল। পশ্চিমবঙ্গ এগুলো এগুলো ইস্যু তৈরি করা।
তারপরে দিদি বলছি বাজেটে বিশাল অঙ্কের একটা ছাড় মধ্যবিত্তের জন্য, কিন্তু সেটা নিয়েও কটাক্ষ আসছে কজনের এক লক্ষ টাকা ইনকাম।
আরে বিষয়টা হয়ে গেছে এখন যে বিদ্যাসাগর মশাইয়ের একটা মানে ছোট্ট ঘটনা বলে শুরু করি আর কি। বিদ্যাসাগর মশাই বলছেন যে যতই উপকার করা হোক কিন্তু তাতে মানুষ খুশি নয়। তো এহেন ভাবে একজন বলেছেন না আপনি এরম বলছেন, তা বিদ্যাসাগর মশাই বলেছেন ঠিক আছে তাহলে আমি নেমন্তন্ন করলাম, দারুণ খাওয়া, দারুণ উপঢৌকন। চলে যাবার সময় সে ভদ্রলোক বলছেন এত ভালো ভালো নয় বাপু।
এখন এই যে এত ভালো ভালো নয় বাপু, এইটা হয়ে গেছে এই আমাদের পশ্চিমবাংলায়। এই যে আহ কথা বলবার জন্যে কিছু মানুষ রয়েছে যারা শুধু কথা, মানে যারা জানে না কি, যারা মনে করুন সচিনের ব্যাটিং এর ব্যর্থতা নিয়েও দারুণভাবে বলে দিতে পারেন, তারা মানে তাদের কাছে না জানার কোনো বিষয় নেই। গোটা দেশ, গোটা দেশের মধ্যবিত্ত মানুষ মানে দু হাত তুলে ধন্য ধন্য করছে যে এইটা মোদী সরকারের একটা অনন্য বাজেট, যেখানে সাধারণ মানুষ তারা বারো লক্ষ টাকা অবধি কোনো ছাড় মানে কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো কর দিতে হবে না। এখন এতেও যদি কেউ বিপক্ষে কথা বলবার জন্য থাকে তো তাদের কি বলবো বলুন? ওই একটাই কথা যে যতই ভালো করো, কিছু মানুষ তো আছেই যারা সমালোচনা করবে, তারা কিছুতেই আর কি এত ভালোতেও ভালো নয়, তাদের নিয়ে ভাবনা চিন্তা করা বেকার। পশ্চিমবঙ্গের আপামর মধ্যবিত্ত মানুষ খুশি, গোটা দেশের আপামর মধ্যবিত্ত মানুষ খুশি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কই একবারও পশ্চিমবঙ্গের নাম বলা হলো না, তো সংসদে পশ্চিমবঙ্গের নাম শুনেছে বাংলাকে বঞ্চিত করা হলো।
দেখুন, উনি বলছেন ওনার রাজ্য পশ্চিমবঙ্গ, প্রতিদিন কোনো না কোনো ওয়ার্ডে বাড়ি হেলে পড়ছে। গর্বের বই কি, এগিয়ে বাংলা, প্রতিদিন কোনো না কোনো ওয়ার্ডের বাড়ি হেলা, কাউন্সিলরের একশো কোটি টাকার সম্পত্তি, কাউন্সিলরের বাড়ি দেখলে মানে একটা ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ি দেখলে রীতিমতন আইপিএস অফিসার, is অফিসাররা লজ্জা পেয়ে যাবে। হাতি বাড়ি হচ্ছে যাদবপুরে, আসুন না যাদবপুরে, চলুন না, নিরানব্বই নম্বর ওয়ার্ড, একশো এক, একশো দুই, একশো পাঁচ, একশো নয়, চলুন, কত নেবেন ইল্লিগাল নির্মাণ, কত নেবেন? সুতরাং এহেন রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে প্রতিদিন কোনো না কোনো ঘটনা, প্রতিদিন কোনো না কোনো মহিলা নির্যাতন, প্রতিদিন কোনো না কোনো শিশুকন্যার উপরে বর্বরোচিত আক্রমণ, দুয়ারে জঙ্গি, প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে জঙ্গি বেরোচ্ছে। এহেন পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই রাজ্যের উনি কি দায়িত্বে আছেন ঠিক জানি না আর কি, মানে গায়ে মানে না আপনি মোড়ল, তা সেহেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা কে করেছে ভাই? বঞ্চনা, বাংলাকে বঞ্চনা, বাংলাকে প্রতারণা, বাংলাকে সর্বনাশের শেষ দুয়ারে পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি কি বলছেন সেটা কি আর বাংলার মানুষের কাছে ধর্তব্যের বিষয়?
হেলানো বাড়ি বলছেন অভিষেক, ফিরহাদ হাকিম তো বলছে যে মানে হেলানো বাড়ি মানেই বিপজ্জনক নয়।
আরে ফিরহাদ হাকিম তো একথাও বলেছেন যে বাঁশ নিয়ে কি দাঁড়িয়ে তা কোট করলাম। আমার রাজ্যের এবং কর্পোরেশনের মেয়র মহানগর, তিনি বলছেন বাঁশ নিয়ে কি দাঁড়িয়ে থাকবো হেলানো হেলে যাওয়া বাড়ি সোজা করে দেওয়ার জন্য? মানে এহেন ইনসেন্সিবল কথা মেয়র বলতে পারেন, সেখানে আর কি বলা যায় বলুন তো? এখন ওরা কি করে বলবে? তার কারণ তৃণমূল তো জানে বাড়ি হেলছে তৃণমূলের জন্য, কাউন্সিলর তৃণমূলের, প্রমোটারও তৃণমূলের। ফলে এই যে পঁচাত্তর পঁচিশের যে ঘটনা জানিয়ে লজ্জা বাংলার, ফলে সেখানে দাঁড়িয়ে ববি হাকিম কি বলবেন কি বলছেন গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। যদি তাই হয়ে থাকে তাহলে পেপার তিনি একদম ওপেনলি জানাক না। আরে এখন তো সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে জানাক। হাতির সুর তো কেটে ফেলা হয়েছে। দেখুন বাপ্পাদিত্য, তার বাড়ি দেখলে মানুষ চমকে যাবে, ওদিকে হাতি বাড়ি মানুষ চমকে যাবে। দেখুন একজন কাউন্সিলরের কি মাইনে বুঝতে হবে তো, কত টাকা মাইনে একজন কাউন্সিলরের, সারা মাসে তার কিটুকু মাইনে, এখন প্রতি স্কোয়ার ফিট প্রতি কত, লভ্যাংশের ওয়ান ফোর্থ। এই যে ঘটনাগুলো আছে এগুলো তো আর অস্বীকার করবার রাস্তা নেই। কারণ আমরা তো দেখলাম যে বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে প্রমোটারদের উপরে এমন হচ্ছে, প্রমোটারদেরকে মারা হচ্ছে। আমরা দেখলাম তো বিধাননগরের সাত নম্বর ওয়ার্ডে, সেখানে প্রমোটার কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, তার বিরুদ্ধে হ্যাঁ তার বিরুদ্ধে এফআইআর করতে তাকে পাওয়া যাচ্ছে না। ফলে মানুষ না এখন প্রত্যেকটা ইস্যু জানে, মানুষ অপেক্ষায় রয়েছে, আমরাও জাস্ট অপেক্ষায় রয়েছি। এই সরকারের প্রতি মানুষের যে অনাস্থা, তার আর কয়েকটা মাসের ব্যবধান আর কি, মানুষ পরিত্রাণ চাইছে।
আর এই যে ক্যান্সারের কথাটা বললেন না, আমি সত্যি বলছি একজন ডাক্তার হিসেবে পশ্চিমবঙ্গের মানুষের চিকিৎসা ক্ষেত্রে সরকারি পরিষেবা নিতে গিয়ে যে দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হয়, তিন দিনের ক্যান্সারের ওষুধ আউটডোর থেকে দিয়ে ফেরত দেওয়া হয়, আবার তিন দিন বাদে ওই ক্যান্সার পেশেন্টকে সরকারি হাসপাতালে এসে ওই ওষুধ নিতে হবে, দেওয়া হয় না। প্রথম কথা। দ্বিতীয় কথা, অর্ধেক আইটেমের নাম কেটে দেওয়া হয়েছে। এখন আগে যে রাজ্য সরকারের থেকে ক্যান্সারের যেসব ওষুধগুলো পাচ্ছিল তার থেকে অনেক অনেকগুলো দামি ওষুধ বাদ চলে গেছে। মানুষ দিশেহারা, চিকিৎসা করতে পারছে না। বিনা চিকিৎসায় পশ্চিমবঙ্গে ক্যান্সারের মানুষগুলো মরে যেত। সেই জায়গায় আজকে এই বাজেটে আপনি যে ওষুধগুলো ফ্রি পাবেন, আপনি সরকারি চিকিৎসায় পেয়ে যাবেন। সুতরাং এবং এই ক্যান্সারের চিকিৎসার যে পেশেন্টগুলো ভোগে তারা কিন্তু প্রাইভেট হাসপাতালেও, বড় বড় মাল্টি ন্যাশনাল যে হাসপাতালগুলো আছে সেখানেও কিন্তু তারা প্রধানমন্ত্রীর যে ফান্ড, সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট তাদের সার্জারি, তাদের ক্যান্সারের চিকিৎসা, অপারেশন বা রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি বা এসবের জন্য একটা বড় অংশ অলমোস্ট পান।
এই মুহূর্তে অনেক ডাক্তাররা প্রশ্ন করছে, বলছে পুরো বিনামূল্যে করে দিল না কেন? এতই যদি যদি এত দয়া হয় তাহলে কেন শুধু করমুক্ত করলো, বিনামূল্যে কেন জীবনদায়ী ঔষধ দিল না? আর বলছে ক্যান্সার দূর করার উপায় কেন বললো না, ক্যান্সার হলে কি করতে হবে সেটা কেন বলছে?
অনেক ডাক্তারই
আমি একজন ডাক্তার হিসেবে বলি, দেখুন একটা প্রশ্ন তো করাই যায়, হাজারো রকম মানুষের মুখ কেউ আটকাতে পারে না। আজকে যে মানুষটা বিনা চিকিৎসায় মরছে, যে ওষুধটা না পেয়ে চিকিৎসা হচ্ছে না, সে আজকে ওষুধ পাবে, সেটা কি বড় কথা নয়? প্রথম কথা। ক্যান্সার কি কারণে হচ্ছে, এ তো একটা বড় সাবজেক্ট। সারা পৃথিবী তার জীবনযাপন, তার পদ্ধতি, তার জেনেটিক, তার আর্লি ডিটেকশন, এই সমস্ত নানাবিধ ফ্যাক্টরের উপরে ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে। সেই জন্য জনজাগরণ, মানুষের নিজের চেষ্টা। আমার হয়তো অনেক কিছু হচ্ছে, আমি ডাক্তার দেখাচ্ছিই না, এক বছর দু বছর বসে আছি, অটোমেটিক আমার রোগটা বেড়ে গেল, তখন আমি গেলাম, লাস্ট মোমেন্টে স্টেজে ধরা পড়লো। সেই জিনিসগুলো একটা আলাদা প্রশ্ন। তার সঙ্গে ইনকাম ট্যাক্সে ক্যান্সারের ওষুধ যে ছাড়, এর কোনো সম্পর্ক নেই। এই যে ওষুধের দাম ছেড়েছে, এটা থেকে আর কিছু না হোক, সাধারণ মানুষ যাদের ক্যান্সার হয়েছেন তারা অবশ্যই ভীষণভাবে উপকৃত হবে। এই কথাগুলো তো মানে বলতে হবে, বিরোধ তুলতে হবে, কিছু কথা বলে এটাকে অ্যান্টি করতে হবে, এগুলো কোনো ডাক্তারদের মুখে সাজে না। কারণ ডাক্তাররা মানুষের রোগের পরিষেবা চিকিৎসা করার জন্য, এবং যে ডাক্তারবাবুরা বলছেন যে ক্যান্সারের বিনা পয়সায় ওষুধগুলো কেন্দ্রীয় সরকারের এই বাজেটে এসছে, যে এই ওষুধগুলো পাওয়া যাবে, তার বিরোধ যারা করছেন, তার সম্বন্ধে যারা হাজার রকম কথা বলছেন, তারা তো ডাক্তার হবারই উপযুক্ত নয়।
আর কোনো
শুনুন, পশ্চিমবঙ্গের যে বাজেট, যে পরিমাণ অর্থ কেন্দ্রীয় সরকার থেকে বাজেটের মাধ্যমে নানান ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে, রাস্তাঘাটের জন্য, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ, আমি যেখানে আয়োগে আছি, আমার আয়োগ থেকে যে অর্থ এই আনসেক্টার্ড মহিলাদের, মানে যারা ডিসঅর্গানাইজড, যারা বাড়ির কাজকর্ম করে, যারা মাঠে কাজ করে, লেখাপড়া নেই, ডিসঅর্ মানে আনঅর্গানাইজ সেক্টরের মহিলা, তাদের জন্য আমরা যে পরিমাণ টাকা আমাদের ট্রেনিং দিই, তাদের আত্মনির্ভর করি, আমরা তাদের ক্যাপাসিটি বিল্ডিং করি এবং তারা কি করে এন্টারপ্রেনার হবে সেগুলো তৈরি করি। প্রত্যেকটা রাজ্যে আমি বারোটা রাজ্যের দায়িত্বে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এক এক জায়গায় পাঁচশো, সাতশো, তিনশো করে মহিলারা বাড়ি থেকে আসছে, সাত দিন, পনেরো দিন, এক মাস, দু মাসের ট্রেনিং নিচ্ছে আমাদের পয়সা, এবং নেবার পরে তারা অর্গানাইজ হয়ে টাকা নিচ্ছে। তারা নিজে ঘরে বসে মোবাইল রিপেয়ার শিখে ঘরের দরজায় আমাদের সার্টিফিকেট লাগিয়ে দশটা মোবাইল সারালে দিন গেলে তার তিন হাজার টাকা আসছে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, দুঃখের সাথে বলি, একটা জায়গায় আমি দেখিনি যে একটা টাকা কমিশনকে কখনো চিঠি এসছে যে আমাদের এখানে এই মেয়ে মহিলাদের ট্রেনিং দিয়ে আত্মনির্ভর করুন। আমরা করতে রাজি আছি, পশ্চিমবঙ্গ যায় না, কেউ গেলে তাদের আরো এইসব উল্টোপাল্টা কথা বলে তাদের পিছিয়ে দেওয়া হয়, মানে মোটিভেশনটাকে আরো ডিমোটিভেট করা হয়।
আরেকটা জিনিস বলছি দিদি, সারা দেশের বাজেট ঘোষণা হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের নাম বলাটা কতটা জরুরি? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে?
না, আমি তো এক্ষুনি বললাম এটা ভারতের মধ্যে অন্য রাজ্য নয়, ভারতবর্ষের ডেমোক্রেটিক স্ট্রাকচারে, ফেডারেল স্ট্রাকচারে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, এবং যে বাজেট সারা ভারতবর্ষের মানুষের জন্য হয়েছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকেই সেই সুবিধা পাবে, এক নাম্বার।
হ্যাঁ।
দু নম্বর, পশ্চিমবঙ্গের উন্নয়ন, রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার, এইমস, আইআইটি অফিস, যা কিছু সমস্ত প্রপোর্শনেট রেশিওতে হয়েছে। এই জায়গাটা কেউ না বা উল্টোপাল্টা বলতে পারবে না। যেটা বলতে হয় কিছু বলে বাহানা করা, সেগুলো বিরোধীরা করবে, এটা ধরে নিতে হবে। কিন্তু সরকারের এই বাজেট সত্যিই ভালো, আমি প্রশংসা করছি না যে মানুষের জন্য ভালো, রাজ্যের উন্নয়নের জন্য ভালো, রাস্তাঘাট থেকে ইনফ্রাস্ট্রাকচার থেকে আপনার এই দার্জিলিং এর এত টাকা বাজেট, এগুলো তো এগুলো তো রাজ্য পাবে, এতে বিরোধ করার কি আছে?